মৌসুনি দ্বীপে টুরিস্ট কটেজে ভয়াবহ আগুন। আজ ভোরে একটি কটেজে হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা। কিছু করার আগে দাউ দাউ করে আগুন ছড়িয়ে পড়ে গোটা কটেজে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি। মুহূর্তের মধ্যে গোটা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ঘটনাটা এই যখন ধোঁয়া উড়ে তখন আর যে- এসে যখন দেখি না আগুন ধরে গেছে, তখন আমরা চিৎকার করে আর এই উম, পাড়ার লোক সব এসে আগুনটা লিভাইছে। মানে কিছু মাল বার করতে পারছে, কিছু মাল বার করতে পারিনি।
এসে কি দেখলেন?
এসে দেখেছি আগুন জ্বলছে, প্রচণ্ডভাবে আগুন জ্বলছে। তখন আমরা ইয়ে করতে পারিনি, কন্ট্রোল আনতে পারিনি, তখন তো কিচ্ছু নেই এখানে। আর পাড়ার লোক তো তখন সন্ধ্যা সকাল সাড়ে পাঁচটা, সকাল সাড়ে পাঁচটার সময় আগুনটা লেগেছে। আমরা যখন দেখে উঠে যখন দেখি না ধোঁয়াটা উঠছে, তো এসে যখন দেখি না দ- দুধারে দরজা লাগানো আছে, দুধারে দরজা লাগানো আছে। আমি চিৎকার করার পরে ছেলেটাকে এসে এই এই দরজাটা খোলা আছে, এসে চিৎ- ছেলেটাকে যখন ডাকি তখন ছেলেটা ছুটে এসে আসার পরে দেখেন না ইয়ে ওই গ্যাস সিলিন্ডারটা আমি বার করে দিয়ে আর অন্যান্য কিছু জিনিসটা বার করে দিয়েছি, আর পারিনি কিছু বার করতে।
ক্ষয়ক্ষতি কীরকম কী, মানে কত?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি বহুত, ক্ষয়ক্ষতি বহুত ক্ষয়ক্ষতি।
তো ভস্মীভূত, সব কিছু ভস্মীভূত হয়ে গেছে।
হ্যাঁ, সব একদম নষ্ট হয়ে গেছে, এই দেখা যাচ্ছে তো সব।
আপ
যা কা- আমরা পরে দেখলাম কাগজপত্র অনেক নষ্ট হয়ে গেছে, জিনিসপত্র অনেক নষ্ট হয়ে গেছে।
আপ
এবার এই সাড়ে পাঁচটা থেকে ছটার ভেতর এই টাইমটাতে হয়তো আগুনটা, কারণ আমি লোকাল লোকের আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। এবার আগুনটা কোথা থেকে ধরেছে সেটা বুঝতে পারিনি, কারণ এইটাতে চারটে রুমের আমাদের ইয়ে ছিল, যেটা হচ্ছে অফিস রুম, সাইডে ছিল কিচেন, ডাইনিং এবং স্টোর রুম। এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিস, মানে আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুড়ে ছাই হয়ে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
ক্ষয়ক্ষতির পরিমাণ বলতে সে বলতে বলতে পারি এখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের যে ডকুমেন্টসের কম্পিউটার ফম্পিউটার কাছ থেকে কিচেন সাইডের সমস্ত জিনিস এবং ডাইনিং সাইডের জিনিস, সিসিটিভির কাছ থেকে হোক, এভরিথিং যে সমস্ত জিনিস, এবং স্টোর রুমে যে সমস্ত লাইট হোক বা আমাদের যে টেন্ট, গদি গাদা, সমস্ত জিনিসটাই পুড়ে নষ্ট হয়ে গেছে।
আগুন কি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছিল না পরে?
আগুন নিয়ন্ত্রণ সম্ভব বলতে সেভাবে নিয়ে আসা হয়নি, যেহেতু এটা লোকালিটি, যে যেহেতু ওই টাইমটাতে কারেন্ট মানে বন্ধ করতে হয়েছে, কারণ পুরো আগুন ফায়ার লেগে গেছিলো। তো জল দিয়ে যেটুকুটা আমরা পেরেছি আমরা দিয়েছি।